আমরা দেখেছি যে মানে আমাদের এই ক্লাবগুলিতে কার কাছে কত মাসুল পাওয়ার, কার কাছে কত অস্ত্রের ঝংকারি, সেটা আমরা দেখতে পেয়েছি। এখন ক্লাবগুলির মধ্যে কম্পিটিশন শুরু হয়েছে কে কত সামাজিক কাজে এগিয়ে আসবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা হলো যে মহিলাদের পার্টিসিপেশন, সমস্ত ক্লাবগুলিতেই যেখানেই যাই সেখানে মহিলাদের পার্টিসিপেশন একটা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। সেটা আমাদের সরকার, আমাদের কেন্দ্রে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেতৃত্বে সরকার যেটা বারবার বলছেন যে আত্মনির্ভর মহিলা, এবং আমাদের এই রাজ্যেও আত্মনির্ভর মহিলার ক্ষেত্রে আমাদের সরকার অগ্রণী ভূমিকা পালন করছেন। মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে, মহিলাদের রোজগার থেকে শুরু করে বিভিন্নভাবে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া সমাজে যে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, সেটা আমরা এই যে বিভিন্ন আচার বিধি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা মহিলাদের এবং এই ক্লাবগুলিতে আমরা মহিলাদের পার্টিসিপেশন, মহিলাদের যে ভূমিকা, সেটা উল্লেখযোগ্য ভূমিকা সেটা পালন করছে। বিগত দিনে সেটা দেখা যায়নি, কারণ তার একটাই কারণ, কারণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু মহিলাদের সুরক্ষার ক্ষেত্রেও আমাদের সরকার অগ্রণী ভূমিকা পালন করছে।